আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে চমৎকার একটা বাংলাদেশি বাস মোড নিয়ে আসলাম। তো এই বাস মোডটার ডাউনলোড লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। তো এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বাস মোড এটা। এটার বিশেষ করে আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ড এবং লাইটিংটা দেখাই তাহলে আপনারা মোটামুটি এই মোডটা সম্পর্কে একটা আইডিয়া করতে পারবেন যে এটা কতখানি রিয়েলিস্টিক করে করা হয়েছে। এমনকি এটার আপনার লুকিং বলেন, ডিজাইন বলেন, লাইটিং বলেন, সব দিক থেকে কিন্তু একটা বেস্ট কোয়ালিটির মোড এটা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন রাতের বেলা যখন এটা লাইটিংগুলো আপনারা দেখবেন তখনই আসলে এটার বুঝতে পারবেন যে এটা লাইটের প্রতি কতটা গুরুত্ব দেওয়া হয়েছে এই মোডটাতে। এমনকি এটার কন্ট্রোলিংটাও একদম বাংলাদেশি যে অশোক লেল্যান্ডের বাস মোড আর কি বাস্তবে কন্ট্রোলিং যেরকম হয়ে থাকে তো ঠিক সেরকম দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এই মোডটা কিন্তু আবার আপনাদের মাঝে একটা আপডেট করে সম্পূর্ণ নতুনভাবে আবার রিলিজ করা হচ্ছে। তো আশা করি মোডটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশি যে highdek non AC বাসগুলো থাকে সেটার আদলে তৈরি করা। আর এটার ডাউনলোড লিঙ্ক কিন্তু আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। তো সেখান থেকে আপনারা এই বাস মোডটা সবাই ডাউনলোড করে খেলতে পারবেন। আর আপনারা ভিডিওতে যদি আমি আপনাদেরকে একটু এটার ড্যাশবোর্ডটা দেখাই তাহলে এটাতে দেখতে পাচ্ছেন এটাতে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কিন্তু এটার ড্যাশবোর্ডের সাথে অ্যাড করা আছে। এমনকি পুরো জিনিসটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু এখানে কাজ করা আছে। আর এখানে একটা আপনার আল্লাহু লেখার একটা লোগো কিন্তু এখানে ব্যবহার করা আছে, যেটা আসলে যখন আর কি গাড়িটা এরকম ঝাঁকি লাগবে তখন কিন্তু এটা দুলতে থাকবে। তো সব দিক থেকে একটা পারফেক্ট কম্বিনেশনের মোড কিন্তু এটা। আর আশা করি এই মোডটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এখন নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে অনেকেই এখনও আছেন যারা একদমই নতুন, যারা জানেন না যে এই গেমটাতে কিভাবে এই সমস্ত নতুন নতুন বাসগুলো কিভাবে ডাউনলোড করে অ্যাক্টিভ করে সেই বাসগুলো দিয়ে কিভাবে খেলতে হয়। তো এটা যারা জানেন না, যারা একদমই নতুন আছেন, তারা দেখবেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো যে যে কোনো নতুন নতুন বাস মোড কিভাবে ডাউনলোড করে অ্যাক্টিভ করে খেলবেন শুধুমাত্র নতুনদের জন্য। তো তারা দয়া করে সেই ভিডিও টিউটোরিয়ালটা দেখে আসবেন, তাহলে আমি আশা করি আপনারা সবাই এই বাস মোডগুলো খুব সহজেই ডাউনলোড করে নামিয়ে খেলতে পারবেন। আর যারা পুরাতন সাবস্ক্রাইবাররা আছেন, যারা আমাদের পুরাতন অডিয়েন্স আছেন, তারা তো এটা অলরেডি পারেন যে কীভাবে নতুন নতুন বাস মোড ডাউনলোড করে অ্যাক্টিভ করে খেলতে হয়। তো তাদের জন্য এটা কোনো ব্যাপার হবে না আশা করছি। আর এই মোডটাতে টোটাল তিনটা অ্যানিমেশন দেওয়া আছে। প্রথম অ্যানিমেশনটাতে আপনারা এখানে ভিতরে যে প্যাসেঞ্জারগুলো থাকে সেগুলোকে আপনারা চাইলে কিন্তু এভাবে রিমুভ করে দিতে পারবেন। এবং যে সেকেন্ড অ্যানিমেশনটা আছে এটাতে আপনার এই যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনার গ্লাসের সাথে, এই ফুলটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড অ্যানিমেশন। এবং যদি আমি থার্ড অ্যানিমেশনের কথা বলি, থার্ড অ্যানিমেশনটাতে ক্লিক করলে আপনারা দেখবেন যে গ্লাসের সাথে যে পর্দাগুলো থাকে তো সেগুলো আর কি অ্যাকচুয়ালি আপনার রিমুভ করে দিতে পারবেন এই থার্ড অ্যানিমেশনটার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমি থার্ড অ্যানিমেশন দিয়ে পর্দাটাকে কিন্তু রিমুভ করে ফেললাম। তো এই তিনটে অ্যানিমেশনই মোডটাতে দেওয়া আছে। আর সবথেকে মজার দিক সেটা হচ্ছে এটা লাইটিং সিস্টেমটা আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। তো মোডটা খেলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন চমৎকার চমৎকার মোড পেতে অবশ্যই কিন্তু আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।